This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
अरे भैया, आप पीछे हो जाना।
भाई हटो यार।
অনুব্রত দা, অনুব্রত দা, কেমন লাগছে? অনুব্রত দা, অনুব্রত দা, অনুব্রত দা, দাদা কি বলবেন? অনুব্রত দা কি বলবেন? অনুব্রত দা, অনুব্রত দা, অনুব্রত বাবু কিছু বলবেন?
দাদা কিছু বলবেন? কিছু বলবেন?
অনুব্রত দা
কিছু বলবেন? অনুব্রত দা?
কিছু বলবেন?
শরীর ভালো আছে?
শরীর ভালো আছে? অনুব্রত দা, শরীর ভালো আছে?
অনুব্রত দা কি বলবেন? অনুব্রত দা, এদিকে।
দাদা মিঠু বলছি।
বলি, আমি এতদিন পর ফেললাম, দু বছর পর ফেললাম, 2.5 বছরের মতন। সবাই ভালো থাকুক। মমতা ব্যানার্জি বীরভূম আসছে না, শরীর একটু অসুস্থ, পায়ের বেদনা, কোমরে বেদনা। দেখুন, আমি কোনো বিতর্কে যেতে রাজি নয়। আমি কোর্টকে সম্মান করি, কোর্টের আইন আমি মেনে চলি।
দিদির সঙ্গে দেখা হবে মমতা বন্দ্যোপাধ্যায়?
শরীর যদি ভালো থাকে, দিদি ভালো থাকুক, দিদির জন্য আমি আছি, বরাবরই থাকবো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.